Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, নিম্নচাপের ফারাক কাটলেও সামনে বাড়ছে বৃষ্টি। দুর্গাপুজোর আগে প্রবল এই দুর্যোগের জেরে আতঙ্ক বাড়ছে বঙ্গবাসীর মনে। ইতিমধ্যেই উত্তর দক্ষিণ দুই বঙ্গেই জেলায় জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। পুজোর আগে কি টানা এরকম থাকবে আবহাওয়া? কবে কমবে বৃষ্টি? কবে কমবে এই দুর্যোগ? আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তুমুল বৃষ্টির সম্ভাবনা। বিকেলের দিকে আরও বাড়তে পারে এই দুর্যোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। পাশাপাশি ভারী বৃষ্টি চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার বৃষ্টি হতে পারে। শুক্রবার বিকেলের পরে কমতে পারে বৃষ্টির তেজ। বুধবার থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। বৃহস্পতিবারও আরও বেড়েছে বৃষ্টি। এদিন কলকাতাতেও বৃষ্টি হবে। শহরে ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী দুদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কলকাতায়। ওদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি বাড়তে পারে মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। জারি রয়েছে সতর্কতা। আগামী সাতাশে সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পরবর্তী তিন থেকে চার দিন বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম থাকবে, তবে গরমের মাত্রা খুব বাড়বে না। এই সময়ে মানুষের স্বস্তি কিছুটা বাড়লেও আকাশে মেঘ জমে থাকার সম্ভাবনা থেকে যাবে। তবে আগামী সপ্তাহে নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে, যা বৃষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারে। বিশেষত পুজোর সময় আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে সাধারণত পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবে পনেরোই অক্টোবরের আশেপাশে, ফলে পুজোর সময়ে বৃষ্টির আভাস রয়েই যাচ্ছে।